দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ এলিফ্যান্ট রোডে MoHaraja-তে চলে আসছি। আমার সামনে একজন মহারাজা দাঁড়িয়ে আছেন। দেখেন মহারাজাকে কত সুন্দর লাগতেছে। আর মহারাজার এই শেরওয়ানিটার দাম আমি জানিয়ে দেবো। প্রথমত কাঠ শো করে দিচ্ছি, আগে কাঠটা আগে শো করে দিই। এই যে আমাদের মহারাজা, ঠিক আছে। আর আমি এই দোকানের পুরো অ্যাড্রেসটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ফোন নম্বরে দিয়ে দেবো। ওখান থেকে আপনাদের আর যদি অসুবিধা হয় ওখান থেকে নিয়ে আপনারা ফোন করে চলে আসতে পারেন যদি চিনতে অসুবিধা হয়। আশা করি চিনতে অসুবিধা হবে না, নিউ এলিফ্যান্ট রোডে পেয়ে যাবেন। তো আমাদের এই মডেল, এই যে শেরওয়ানিটা পরে আছে ফুল সেট আপটা, পাজামাটাও অন্য ছিল, টু পার্টের এই সুন্দর এই শেরওয়ানিটার দামটা আমি একটু জানিয়ে দিচ্ছি,
টু পার্টের ভিতরে এটা ফুল সেট আপনার শুধু সেটা পেয়ে যান 14,500 টাকায়,
14,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
500 টাকায়।
তো দেখেন আমি মাথার ইয়াটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর করে সেট আপ করা, কত সুন্দর, সেম কাপড়ের পুরো ম্যাচিং।
সেম কাপড়ের এটা।
এটার সাথে এখান থেকে পাজামা নিতে পারবেন। তাছাড়া এই যে দেখেন বলে লোফারগুলো আপনারা নিতে পারবেন।
জুতো আছে আমাদের এখানে, এগুলো মেরুনের ভিতরে লোফার,
এগুলোর প্রাইসটা একটু জানিয়ে দিচ্ছি, 1200 টাকা করে, ঠিক আছে।
এগুলো 1200 টাকা করে, 1200 টাকা। গোল্ডেন আছে হাফ লোফার,
আচ্ছা আচ্ছা, ওই সাইডে রেখে দাও, জাস্ট আমরা হ্যাঁ সাজানো থাক।
গোল্ডেন আছে হাফ লোফার,
এটাও কি 1200?
এটা 1200 টাকা।
1200। মেরুনটা 1200, এটা হচ্ছে গোল্ডেনেরটা 1200। এই যে আরেকটা মেরুন, এটা কত রাখছো?
এই যে একটা আছে, এটা 1200 টাকায়।
এই যে 1200। এই সাইডে যা আছে 1200।
এই যে একটা আছে, না না না, এগুলোর প্রাইস বেশি, এগুলো হলো কারচুপির কাজ করা, হাতের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1800 টাকা।
এটা প্রাইস হলো 1800 টাকা, 1800 টাকা।
আর এই যেটা 1800 টাকা।
এটাও 1800 টাকা, কালোর ভিতরে গোল্ডেন।
আচ্ছা 1200 করে।
এগুলো 1200 করে, এগুলো 1200 করে। আবার এখানে আছে
আচ্ছা আচ্ছা, দেখাও
পাকিস্তানি নাগরা আছে আমাদের কাছে,
পাকিস্তানি নাগরাটা ওখানে রাখো, আমি ওখান থেকে দেখাই। এই যে দেখেন সাইজ হবে ভাইয়াদের অ্যাভেলেবেল।
পাকিস্তানি নাগরা আছে। সাইজ হবে, সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ হবে।
আচ্ছা এই যে দেখেন পাকিস্তানি নাগরাটাও আপনারা নিতে পারেন। এটা প্রাইসটা একটু জানিয়ে দাও, খুবই সুন্দর, 2200 টাকা।
এটার প্রাইস হলো 2200 টাকা করে।
এটা এত সুন্দর, একদম এই যে এই ব্ল্যাকটার সাথেই কিন্তু ম্যাচিং করা।
কালার কালার আছে, তিনটা কালার আছে, হোয়াইট আছে, মেরুন আছে,
তিনটা কালার আছে। আচ্ছা দেখাও, ওখানে রাখো, আমরা একটু দেখাই।
এই যে হোয়াইট আছে,
এই যে দেখেন হোয়াইট, অফ হোয়াইট, ক্রিম কালারের মধ্যে।
হোয়াইট আছে, গ্রিন কালারের ভিতরে, আবার মেরুন আছে, এই যে
আচ্ছা এই যে মেরুন কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার কালার রাখছে আমাদের আমিরুল ভাইয়ের। রুচির পরিচয়টা আমি আজকে প্রত্যেকটা শেরওয়ানি, নাগরা, তারপরে হচ্ছে এখানের যে ভাইয়াদের নাগরা থেকে শুরু করে এটা লুফার না, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর আর এত স্মার্টনেস রাখছে ভাইয়া।
লোফার, লোফার।
পাকিস্তানি নাগরার কালেকশন আমি আরো বেশ কিছু দেখাই দিচ্ছি।
এগুলো এমনি বাংলাদেশি নাগরা, বাংলাদেশি এগুলো, এটা 700 করে, এটা 700, এটা 600, এটা 600, এটা 600, এটাও 600, এটাও 600, এটাও 600।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বাংলাদেশি? বাংলাদেশি এগুলো কত রাখছো? 700 টাকা। পাশেরটা 600, 600, 600, 600, 600। এই যে দেখেন 600 টাকা করে বাংলাদেশিগুলো। আর এটা কি পাকিস্তানি?
এটা বাংলাদেশ এগুলো।
আচ্ছা এটাও কি 600? আচ্ছা 600। তাছাড়া আপনারা কিন্তু এখান থেকে এই যে পাগড়ি নিতে পারেন।
আছে বিভিন্ন ধরনের আমাদের
পাগড়ির একটা দামের আইডিয়া আমি দিয়ে দিচ্ছি, কালারের ভ্যারাইটি আছে, আর প্রত্যেকটা পাগড়ির সাথে আপনারা শেরওয়ানি ম্যাচিং করে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে এই পাগড়িগুলো আছে, এগুলো হলো 6 গজ কাপড় আছে, হাতে বাঁধা।
আচ্ছা, দূরে দাঁড়ায় বলো, দূরে দাঁড়ায়।
6 গজ কাপড়, 6 গজ কাপড় আছে, এটা হাতে বাঁধা পাগড়ি।
6 গজ কাপড়ের মধ্যে হাতে বাঁধা। তো হাতে বাঁধা এই পাগড়িগুলোর প্রাইসটা একটু জানিয়ে দাও।
এগুলোর পাগড়ির প্রাইস 2200 টাকা করে, 2200 টাকা করে।
2200 টাকা করে। মানে সর্বনিম্ন এখানে কত এটা বলো তো?
300 টাকা থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত পাগড়ি আছে।
300 টাকা কোনগুলা? 300 টাকা থেকে 2200 টাকার মধ্যে দর্শক আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এখানে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এখানে যা আছে 2200।
এখানে যা আছে সব 2200 করে, 2200 করে।
আমরা 2200-র, আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি 2200-র প্যাটার্নগুলো আগে দেখিয়ে দিচ্ছি।
আর এই যে এগুলো আছে, এগুলো বোর্ডের ভিতরে সেম কাপড় ম্যাচিং করা।
এই যে দেখেন একটু কোয়ালিটি ফুল। আর আমিরুল ভাই যাদের একটু বাজেট কম আছে তাদের জন্য ব্যবস্থা রেখেছেন। ঠিক আছে, আমাকে আসো একটু কম প্রাইজেরগুলো, এগুলা কেমন আগে বলো,
এগুলো বিভিন্ন ধরনের প্রাইস আছে। যেগুলো আছে
এগুলা কেমন?
এগুলা 1000 করে, এগুলো 1000,
1000 করে। আচ্ছা, 300 টাকারগুলা কই?
কিছু টাকারগুলো আছে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওইটা কয়েকটা নিয়ে আসো। তো দেখেন 1000 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে 1500, 1200 এরকমও ভাই রেখেছেন। এই যে দেখে নেন। এই সাইডেরগুলো কেমন রাখছেন?
এগুলা 1000 টাকা থেকে শুরু করে বা 1600 টাকা পর্যন্ত আছে এগুলো।
1000 টাকা থেকে শুরু করে 1600 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
যেরকম যেগুলো হাতের কাজ করা, কারচুপির কাজ করা, এগুলো হলো 1800 টাকা করে,
এগুলো কত?
1800 টাকা করে, 1800 কারচুপির কাজ করা হাতের।
1800 টাকা। কারচুপির কাজ করা আছে, কালার আছে।
আর এই যে কম প্রাইসের ভিতরে আছে এগুলা,
আচ্ছা, কম প্রাইজেরটা দেখাই দিচ্ছি।
এগুলো আছে 300 টাকা করে।
এগুলো হচ্ছে 300 টাকা করে, একদম সিম্পলের মধ্যে। কোনো কাজ আছে?
এগুলো সিম্পল, এগুলোর ভিতরে কোনো কাজ নাই।
আচ্ছা, কোনো কাজ নাই। এগুলো 300 টাকার মধ্যেই আপনারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আমি এই সাইড থেকে আরও কিছু দেখাই দিচ্ছি।
কালোর ভিতরে এই প্যাকেটটা দেখতে পারেন, মাল্টি কালার,
বাহ, খুবই সুন্দর। এগুলো প্রাইসটা একটু জানিয়ে দাও।
এটা 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। তো 1600 টাকা, 300 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 2200 টাকা।
আর এই যে আছে cream maroon contrast, cream maroon contrast, এটা 1600 টাকা।
এটা কত? 1600 টাকা। ঠিক আছে,
আর এই যে একটা আছে কারচুপির কাজ করা, এটা 1800 টাকা, 1800 টাকা।
এটা 1800 টাকার মধ্যে। কারচুপির এইটা একটু দেখাও তো আমার দর্শকদের জন্য দেখাই। কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর।
দেখেন
বাহ, চমৎকার।
এটা যে কালার আছে।
হ্যাঁ, কালার তো আছে, অনেক কালার আছে। কালার কম্বিনেশন রাখছেন ভাইয়া, খুবই সুন্দর। এই যে দেখেন, আর আমাদের আজকের বর সাহেব, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে তাকে। অবশ্যই আপনারা মহারাজাতে আসবেন। আমাদের ছোট্ট MoHaraja আজকে আরো কিছু বলে দিবেন। ছোট্ট MoHaraja বলে দাও তো।
আমাদের এখানে আসলে আমরা দাম কিছু কমিয়ে রাখবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আরো কালেকশন আছে কালার ভিতরে, কালার ভিতরে গর্জিয়াস টু পার্টের ভিতরে আছে, এগুলো দেখতে পারেন।
এই যে দেখেন, বাহ,
দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে অবশ্যই ভাইয়ের সাথে এসে কথা বললে, তারপরে এই ছোট্ট মহারাজা আছে এর সাথে কথা বললে কিছুটা অবশ্যই অবশ্যই আপনারা কমে নিতে পারবেন। তাছাড়া আবারও আমরা কার্ডটা শো করে দিচ্ছি, ধরো এই যে MoHaraja Dhaka new Elephant রোডের চলে আসবেন, একদম ইজি লোকেশন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মহারাজাতে চলে আসবেন নিউ এলিফ্যান্ট রোডে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।